আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, কুড়িগ্রাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আমার দোকানের নাম কুড়িগ্রাম ইলেকট্রনিক্স। আমি ব্যবসা করি জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। যারা ময়মনসিংহ থেকে আসবেন তারাও বাসন সড়ক স্টপেজে নামবেন, যারা ঢাকা দিক থেকে আসবেন তারাও বাসন সড়ক স্টপেজে নামবেন। একটু ভেতরে 3 মিনিট হাইটে আসলে 3-4 মিনিট লাগে ভেতরে জুয়েল মার্কেট আমার দোকান পশ্চিম দিকে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো ছোট ফ্যামিলির জন্য, ছোট পরিবারের জন্য একটি আইপিএস প্যাকেজ। যারা বাসাবাড়িতে দুইটা সিলিং ফ্যান, 4-5টা এলইডি লাইট, একটা টেলিভিশন, অনু রাউটার এই সব কিছু চালাতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই smarten Bravo 500 মডেলের এই আইপিএস, এটাতে লোড ক্যাপাসিটি হিসাবে আপনারা লোড দিতে পারবেন টোটাল 380 ওয়াট। এটা লোড ক্যাপাসিটি 380 ওয়াট। আমরা যদি 400 ওয়াট এখানে লোড দেই সেক্ষেত্রে ওভারলোড আসে, 10 ওয়াট বা 20 ওয়াট কম দিলেও কিন্তু চলতেই থাকে। প্রিয় দর্শক, এটা কিন্তু ছোট পরিবারের জন্য খুবই ভালো মানের একটি আইপিএস। এটাতে রয়েছে এটা pure sine wave digital display এবং ডিএসপি করা একটি আইপিএস। এটাতে ইউপিএস মোড রয়েছে। একটি ফিচার সবচাইতে ভালো লেগেছে যে এই ছোট্ট একটি আইপিএস দিয়ে আপনারা একদম 30 এম্পিয়ার থেকে শুরু করে 200 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আইপিএসের। এখানে সুইচগুলো দেওয়াই আছে, এগুলো যে ব্যাটারি লাগাবেন সেই অপশনে রেখে দিবেন সুইচ, আপনাদের কাজ শেষ। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, সব কিছু আপনাকে দেখিয়ে দিবে, আউটপুট ভোল্ট কত, ইনপুট কত, কত এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হচ্ছে, ব্যাটারির বর্তমান ভোল্ট কত আছে, আবার ব্যাকআপ টাইমে যখন ব্যাটারি ভোল্ট কত নামলো, দেখা যায় 10.5 পর্যন্ত কাজ করে, 10.5-এর নিচে নামলে কিন্তু এটা কাট করে, মানে অটো কাট করে, লো কাট যেটা। তারপরেও এই আইপিএসটি কিন্তু আপনারা যদি লো ভোল্টেজ এলাকায় ব্যবহার করেন তবুও করতে পারবেন, কারণ এই আইপিএসটির আরেকটি দিক আছে, যেটা যদি কারেন্টের ভোল্ট 100-রও নিচে নামে, দেখা যায় 90 ভোল্ট, সেক্ষেত্রেও কিন্তু ব্যাটারিটি পরিপূর্ণ চার্জ করতে পারবে। প্রিয় দর্শক, এটা DSP pure sine wave 100% UPS mode এবং ডিজিটাল ডিসপ্লে সমৃদ্ধ একটি আইপিএস। এটা খুবই ভালো মানের আইপিএস, আমার কথা না, যারা আপনারা ব্যবহার করেছেন আপনাদের ফিডব্যাক অনুযায়ী কিন্তু আমি কথাগুলো বলি। প্রিয় দর্শক, smarten ব্র্যান্ড এটা আসলে খুবই সেরা একটি ব্র্যান্ড। এই আইপিএস যতগুলো বিক্রি করেছি ইনশাল্লাহ কোনো ঝামেলায় পড়তে হয়নি এ পর্যন্ত। যদিও এই কিছুদিন আগে রিমেলের প্রভাবে কিছু পরিমাণ আইপিএস আমাদের একটু সমস্যা হয়েছিল, যাই হোক আমরা যথাসাধ্য চেষ্টা করেছি সবগুলো মাল আপনাদের হাতে পৌঁছে দেওয়ার।
রিমেলের যখন ওই যে প্রচুর পরিমাণে বজ্রপাত হচ্ছিল, একদম আবহাওয়া খারাপ ছিল, তখন কিছু পরিমাণ আইপিএস আমাদের একটু সমস্যা করছিল। যাই হোক, এই আইপিএসগুলো আমরা ঠিকঠাকভাবে কাস্টমারের হাতে আবার পৌঁছে দিয়েছি সার্ভিস করে। প্রিয় দর্শক, এগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি 2 বছর, 2 বছর ওয়ারেন্টি। এখানে শেষের পাতায় ওয়ারেন্টি লেখা হয়, এটাতে কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ 8 থেকে 10 বছর অনায়াসে এই আইপিএসটি ব্যবহার করতে পারবেন। আর নিচে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এটা হলো রহিম আফরোজ কোম্পানির Lucas AP 100, Lucas AP 100। এটি রহিম আফরোজ কোম্পানির ব্যাটারি, 18 মাসের গ্যারান্টি। এই ব্যাটারিটির মূল্য বর্তমান 13,500 টাকা। আমাদের কাছ থেকে নিলে 13,500 টাকা, আর আইপিএসটি 8,500 টাকা। টোটাল 22,000 টাকা প্যাকেজ। যদি বলেন ব্যাটারি নিব, নিতে পারবেন, যদি বলেন আইপিএস নিব, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা প্যাকেজ 22,000 টাকা, এটা আমার দোকানের রেট। কেউ যদি কুরিয়ারে আমার দোকানের বাইরে নিতে চান, সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। এখানে দামাদামি করার সুযোগ নেই। Kurigram electronics সবসময় চেষ্টা করে একদম সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনাদের হাতে উঠে দেওয়ার, প্রিয় দর্শক। যার কারণে আসলে আমি যে রেটটা বলি, এখান থেকে 9-6 বা কোনো দাম কমানোর কোনো সুযোগ থাকে না, প্রিয় দর্শক। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন।